আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। সম্প্রতি আপনারা যারা ৪৯তম বিসিএস পরীক্ষা দিয়েছেন তাদের জন্য ইংরেজি প্রশ্নের সমাধানটা নিয়ে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। শুরুতে বলবো যে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যে আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব যে আমার এই চ্যানেলে যে সব যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য যে প্রশ্ন সমাধান ভিডিও সহ বিভিন্ন টপিকের উপরে যারা দুর্বল আছেন সে সমস্ত ভিডিওগুলা এই চ্যানেলে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। এর জন্য আমাকে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের এই প্রশ্ন সমাধানগুলো আমরা দেখে নেই। যে এই দেখেন একটা প্রশ্ন এখানে আছে, I can not but confess that all the five natives the statement occurs in. এখানে উত্তরটা হবে এই যে ডি নাম্বার, যে আমি আর কি এখানে যতটা সংক্ষেপে দেখানো যায় ততটা সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ব্যাখ্যাগুলো সংক্ষেপে এই ব্যাখ্যাগুলো আপনারা নিজেরা দেখে নেবেন, বা ভিডিও পাউজ করে স্ক্রিনশট করে হোক, বা আপনারা আপনাদের নোট খাতায় লিখে হোক, এগুলা সমাধান করে নিয়েন। আমি আর কি ওইভাবে ব্যাখ্যা করছি না, কিন্তু ব্যাখ্যাটা আপনারা নিজেরাই এটা এখান থেকে দেখে পড়ে নিয়েন। হ্যাঁ, যে ভিডিওটা ব্যাখ্যা করতে গেলে অনেকটা লং হয়ে যাবে। তারপরে আছে দেখেন, the part of the sentence freedom for women and human development is development through gender environment development education and power GEEP, অর্থাৎ gender environment development education and power, এটা সংক্ষেপে GEEP। Underline here is an, এই যে ডি নাম্বার হবে রাইট অ্যান্সার অ্যাডজেক্টিভ। দেখেন সঠিক উত্তরগুলো আমি এখানে যে এই যে ব্লু এই গ্রিন কালার দিয়ে আমি মার্ক করে দিয়েছি, যাতে আপনারা সহজে অ্যান্সারগুলা বুঝে নিতে পারেন। তারপরে আছে দেখেন, the find the sentence where the underline part is not a noun clause or adverbial clause or adjective clause. এটার উত্তর হবে C number, the man standing there is my brother. তারপরে আছে the incorrect sentence is, এটার উত্তর হবে B number, it's hard to decide which one is better. যে বি নাম্বার এবং সি নাম্বার দুটাই এর উত্তর হবে। তারপরে আছে দেখেন, the sentence with appropriate words, Selina knocked the park with her performance in এই যে এটার উত্তর হচ্ছে যে বি নাম্বার। তারপর আছে the idiom a slice on the cake means an attractive but necessary addition. তারপরে 7 নম্বরের উত্তরটা দেখে নেন, choose the synonym for fleet, এই যে অ্যাপ্রিহেনশন। তারপরে আছে the most famous ghost story is attributed to, এই যে এটার উত্তর হচ্ছে D number, M R James, Mister James. The idiom the long and the short of it means, যে এটার উত্তর হবে যে এ নাম্বার, ব্রিফ ডিসক্রিপশন। তারপর আছে correct tense, it is high time you, এই যে completing sentence, right form of verb বা টেন্সের ক্ষেত্রে এই যে it is high টাইমের ব্যবহারটা আপনারা যে আমার এই কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাসে হয়তো দেখছেন। তো আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে ইংলিশের যে সমস্ত ভিডিওগুলো আছে, যে রাইট ফর্ম অফ ভার্ব আছে, টেন্স আছে, তারপরে কমপ্লিটিং সেন্টেন্স আছে, আর্টিকেল আছে, এরকম বিভিন্ন টপিকের উপর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন সময় করে। তারপরে আছে দেখেন pick the correctly spelled word conscious, এটার বানানটা এই যে এই সঠিক বানানটা এখানে দেওয়া হয়েছে। তারপরে আছে which sentence is correct, এটার উত্তর হবে C number, we have been living here for 5 years. তারপর আছে যে 13 নম্বর আছে the sentence if I were a bird I would fly is, এটা হচ্ছে যে কমপ্লেক্স সেন্টেন্সে আছে, সি নাম্বার হবে রাইট অ্যান্সার। এই যে দেখেন 14 নম্বর আছে I don't like going about on a vacation, এটার যে এ নাম্বার জেরান্ড, এটা হবে রাইট অ্যান্সার। যে ব্যাখ্যাগুলো আমি আপনাদের ব্যাখ্যা করে বোঝাচ্ছি না, এটা আপনারা দেখে পড়ে বুঝে নেবেন, এটা আপনারা দেখে পড়ে বুঝে নেবেন এইগুলা, তাহলে আপনাদের আর কি ভালো হবে। যে আমি ওইটা ব্যাখ্যা করতে গেলে একটু লং টাইম সময় লেগে যাবে, আমি দ্রুতই ভিডিওটা শেষ করার জন্য চেষ্টা করতেছি। তারপরে আছে এই দেখেন 15 নম্বরে আছে বি নাম্বার রাইট অ্যান্সার। তারপরে আছে the correct antonym of plausible, তো এটা আছে যে আনবিলিভেবল, আনবিলিভেবল মানে হচ্ছে অবিশ্বাস্য। The best replacement for made up with is, এটা হবে এ নাম্বার উত্তর। তারপরে 18 নম্বরে এই যে এটা আছে যে the play Volpone or the Fox was written by Ben Jonson. তারপরে আছে which gender is the odd neighbour, এই যে নেচার, এটা সি নাম্বারটা উত্তর। তারপরে আছে which is one correct, the picture was hung অথবা hung, the picture was hung on the wall. তারপর আছে the play Englishman for My Money was written by, এই যে উইলিয়াম হাংটন। তারপরে আছে the novel, এটার উত্তর হচ্ছে যে এ নাম্বার ইমিলি ব্রন্ট। তারপরে এই যে 23 নাম্বারটা দেখেন, the phrase a person who leaves his her own country to settle permanently in another is called, এটা হচ্ছে যে ইমিগ্রান্ট। তারপরে আছে যে identify the word that can be an adverb, adjective and noun. এই যে এটা এ নাম্বার হবে ফার্স্ট। তারপরে আছে যে we work every day except Friday, in this sentence except is an, এটা হচ্ছে যে এই যে সি নাম্বার প্রিপোজিশন হবে। তারপরে আছে যে এই যে which part of the sentence he bought a car with a good engine is not correct, এই যে এ নাম্বার হবে এ গুড ইঞ্জিন। তারপরে আছে যে choose the correct preposition for the sentence the robber was caught the dispute, এই যে প্যাসিভ ভয়েসে এটার জন্য এই যে বাই হবে। তারপর আছে the part of the sentence we left for a leisurely shortly, leisurely is an, B number হবে কারেক্ট অ্যান্সার অ্যাডজেক্টিভ। তারপরে আছে যে 29-এ দেখেন the sentence which is not correct in terms of punctuation is all the above, এই ডি নাম্বার হবে রাইট অ্যান্সার। তারপরে লাস্ট যেটা আছে the deposit is thought to be corrupt, passive voice, A number হবে রাইট অ্যান্সার। তো এই ছিল আজকের মতো যে ইংরেজির প্রশ্ন সমাধান। আপনারা সবাই এই ভিডিওটা পাউজ করে হোক, স্ক্রিনশট করে হোক, বা যেভাবে পারেন আপনারা এটা কালেক্ট করে নেন। আর সেই সাথে যে সর্বশেষ বলবো যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করার জন্য, আমি এই যে বিভিন্ন ক্লাসের ভিডিও তৈরি করে দেই, তারপরে বিভিন্ন প্রশ্ন সমাধান দেই, এটার জন্য কিন্তু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, এটা জাস্ট আমার নিজেরই করতে হয়, নিজেই আর কি লিখতে হয়, নিজেই সব ব্যাখ্যা তৈরি করতে হয়, নিজেই আবার ভিডিও তৈরি করে আবার এই ইউটিউব চ্যানেলে আপলোড করতে হয়। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করেন তাহলে ভবিষ্যতে আরও আরও ভালো ভিডিও, তারপরে বিভিন্ন যে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন সেসব সম্পর্কে ভিডিও, প্রশ্ন সমাধান সবগুলোই এই চ্যানেলে আপলোড করব। এডুকেশনাল যত জিনিস আছে সেগুলা আমি চেষ্টা করব আমার চ্যানেলে নিয়ে আসার জন্য। তো সবশেষ আর কি এটাই বলবো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে সবার জন্যই শুভকামনা। যে আপনারা এই যে এইগুলা দেখে স্ক্রিনশট করতে পারেন, ভিডিও পাউজ করে উঠাই নিতে পারেন। তো সবশেষ এটাই যে সবার জন্য শুভকামনা রইল যে যারা এক্সাম দিয়েছেন তারা যেন যে ভালো করতে পারেন, যে আর যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য তো অগ্রিম শুভেচ্ছা রইল। আর যারা আপনারা কি বলে যে উত্তীর্ণ হতে পারবেন না তারা আরও ভালোভাবে প্রিপারেশন নেবেন, বিভিন্ন চাকরির জন্য চেষ্টা করবেন। যে আমার এই চ্যানেলটা আপনারা সবসময় ফলো করবেন। যে আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।